Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী ধন্যবাদ জানাচ্ছি। আজকে তোমরা কার্যক্ষমতা শক্তির 6 নম্বর ক্লাসটি দেখতে পাবে। এখানে আমরা খুব ইম্পর্টেন্ট কয়েকটা MCQ দেওয়া আছে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কার্যক্ষমতা শক্তির এর আগে আমরা 5টা ভিডিও পাবলিশ করেছিলাম, এটা 6 নম্বর ভিডিও। প্রত্যেকটা ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে, খুব ভালো করে দেখবে। মেনলি আমরা এখানে অঙ্ক মানে ফিজিক্সের যে অঙ্ক সম্পর্কে তুলে ধরেছি এবং ব্যাখ্যা করছি। চলে আসছি আজকের প্রথম প্রশ্নে। দেখো, একটি বইয়ের ওপর 50 নিউটন বল প্রয়োগ করায় বইটি প্রযুক্ত বলের অভিমুখে 20 সেন্টিমিটার দূরে সরে গেল। কৃতকার্য কত হবে? বিভিন্ন অপশান দেওয়া আছে। এটা আমরা কত বলবো? এটা অপশান এ হবে 10 জুল। দেখে নাও কীভাবে হবে, একটু সবাই দেখে নাও। তাই দেখে নাও, এখানে প্রযুক্ত বল বলা আছে 50 নিউটন, সরণ এর সমান দেখো 20 সেন্টিমিটার, 20 মানে 20/100, এটা মিটার, তাহলে 1/5 মিটার হয়ে যাবে। আমরা জানি ডব্লু সমান এফ ইন্টু এস, এফের মান কত 50, এসের মান 1/5, তাহলে এটা 10 হবে। 10 আমরা কি বলবো? 10 জুল বলবো। তাহলে অপশান কোনটা? দেখো অপশান এ, দেখো 10 জুল আছে। কেন দুইয়ের অঙ্কটা, একটি ক্রেনের সাহায্যে 200 কেজি একটি গাড়িকে 1 মিনিট সময়ে 15 মিটার উচ্চতায় তোলা হলো, ক্রেনের ক্ষমতা কত হবে? বিভিন্ন অপশান দেওয়া আছে। এটা আমরা এ বলবো, অপশান এ সেটা হলো 5000 ওয়াট। এম এর মান বলা আছে 200 কেজি, টি এর মান বলা আছে 1 মিনিট, 1 মিনিট মানে 60 সেকেন্ড, এইচ এর মান বলা আছে 15 মিটার। তাহলে এখানে দেখো আমরা জানি ডব্লু সমান MGH, M এর মানটা এটা কাটাকাটি করলে 1000 এটা হবে। তাহলে আমরা কত বলবো? 5000 ওয়াট। তাহলে আমরা বলবো 5000 ওয়াট। তাহলে ডব্লু সমান এমজিএইচ, এম এর মান 2000, জি এর মান 10 ধরা হয়েছে, আর এইচ এর মান 15 দেওয়া আছে। তাহলে এটা পেয়ে গেলাম। পি মানে ডব্লু বাই টি, ডব্লুর মানটা এটা পেরিয়েছে, তাকে টি দিয়ে ভাগ করা হলো, দেখো এখানে পাওয়া গেল 5000 ওয়াট। তাহলে কোন অ্যান্সারটা? Option A. একটি 100 ওয়াট বাতি 60 মিনিট ধরে জ্বললে কী পরিমাণ কার্য করবে? বিভিন্ন অপশান দেওয়া আছে। এটা অপশান, আমরা অপশান এ হবে, সেটা 180 কিলোজুল হবে। পি এর মান দেয়া আছে 100 ওয়াট, টি এর মান দেয়া আছে 30 মিনিট, 30 মিনিট মানে 30 ইন্টু 60 মানে 1800 সেকেন্ড। ডব্লু মানে আমরা জানি পি ইন্টু টি, পি এর মান 100, এটা 1800, টি এর মান 1800, এটা গুণ করলে এত জুল হবে। তাহলে আমরা বলবো 180 কিলোজুল হবে। তাহলে কোন অপশান? দেখো অপশান এ 180 কিলোজুল। একটি বস্তুর ওপর 4 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটির সরণ 25 সেন্টিমিটার হলো। কৃতকার্যের পরিমাণ, একটি বস্তুর ওপর 4 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটির সরণ 25 সেন্টিমিটার হলো। কৃতকার্য বিভিন্ন অপশান দেওয়া আছে। এটা হলো অপশান বি হবে, অপশান বি 1 জুল। এফ এর মান 4 নিউটন, এস এর মান 25 centimetre, 25 by 100 that is 1/4 metre. W সমান আমরা জানি এফ ইন্টু এস, এফ এর মান 4, এস এর মান 1/4, তাহলে 1 জুল। তো এটা কত পাওয়া গেল? 1 জুল। একটি ইঞ্জিনের ক্ষমতা 10 কিলোওয়াট, 200 কেজি ভরের একটি বস্তুকে 40 মিটার উঁচুতে তুলতে কত সময় নেবে? এখানে জি এর মান বলা আছে 10 metre per second square. Option B এটা 8 সেকেন্ড হবে, অপশান বি 8 সেকেন্ড।
দেখে নাও এখানে পি এর মান কত দেওয়া আছে, পি মানে 10 কিলোওয়াট, 10 কিলোওয়াট মানে 10 into 10 to the power 3 watt, এটা লিখব। এম বলা আছে, এম হলো 200 কেজি, আর এখানে এইচ বলা আছে 40 মিটার। তাহলে আমরা জানি যে পি সমান MGH by T বা টি সমান MGH by P. দেখে নাও এখানে এম এর মান কত, এম এর মান 200 ইন্টু জি এর মান 10, এইচ এর মান 40 বাই পি। পি মানে আমরা বলবো 10 into 10 to the power 3। তাহলে এখানে দেখো কেটে গেল, দেখো কেটে গিয়ে দেখো এখানে দেখো 2 8 হবে, তাহলে 8 সেকেন্ড হবে। তাহলে টি এর মান কত হবে 8 সেকেন্ড। কোন অপশানটা? Option B 8 second. M এবং 4m ভরে দুটো বস্তুর গতিশক্তির অনুপাত বলা আছে, তাহলে ভরবেগের অনুপাত কত হবে বার করতে বলছি, দেখে নাও। এটা হবে অপশান এ, আমরা বলবো অপশান এ 1:√2 বলবো। দেখে নাও ভালো করে, P1 সমান √2 m U1, P2 সমান আমরা বলবো √2 m মানে 2 ইন্টু এম, এম মানে 4m, M এর জায়গায় দেখো এখানে বলা আছে 4m into আমরা E2 বলবো। তাহলে P1 by P2, P1 by P2 সমান কত বলবো √E1 by E2, এটা বলবো ইন্টু m by 4m হবে, এম এম কেটে গেল। তাহলে E1 by E2-র মানটা আমরা কত বলবো, সেটা 2 বাই 1 বলবো, তাহলে এটা 1 বাই 4, তাহলে এটা বলবো অন্তত 1 বাই √2 চলে আসবে। তাহলে আমরা বলবো P1 is to P2 সমান 1:√2, এটা আমরা পেয়ে যাব। খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক, খুব ভালো করে প্র্যাকটিস করবে। এবং এম এবং 4m ভরের দুটো বস্তুর রৈখিক ভরবেগ সমান হলে গতিশক্তির অনুপাত কত হবে? দেখে নাও, এটা আমরা বলবো অপশান এ বলবো, অপশান এ 4:1 আমরা বলবো। তাহলে এখানে দেখো, তাহলে P1 সমান কি বলবো √2 m U1, P2 সমান আমরা বলবো √2 m, M এর জায়গায় আমরা বলবো 4m, এটা কত বলবো? E2 বলবো। বলা আছে রৈখিক ভরবেগ সমান, তাহলে P1 সমান P2, P1 সমান P2 মানে আমরা বলবো root over 2 m E1 by root over 2 into 4 m into E2, এটা বলবো। তাহলে এখান থেকে উভয় দিকে স্কোয়ার করলে 2 m E1 by 2 into 4 m by E2 into E2। তাহলে এখান থেকে এরকম আমরা আসছি, তাহলে E1 by E2, E1 by E2 আমরা কত পাবো? সেটা হলো 2 into 4 into m by 2 into m, এটা দেখো কাটাকুটি হয়ে গেল। তাহলে 4 by 1, 4 by 1 মানে আমরা বলবো E1 is to E2, এটা বলবো 4 is to 1 আমরা বলবো, তাহলে 4 is to 1। 8 নম্বর অঙ্কটা দেখে নাও। বলা হচ্ছে বস্তুর রৈখিক ভরবেগ 20% বৃদ্ধি পেলে গতিশক্তি কত বৃদ্ধি পাবে? এটা দেখো অবশ্যই অপশান বি হবে, সেটা 40%। উত্তর হবে অপশান বি 40%। দেখে নাও, 2 m E1 P2 সমান আমরা বলবো রুট ওভার 2 m E2। তাহলে এটা আমরা বলবো P2 by P1, P2 by P1 root over আমরা E2 by E1 বলবো। এখানে বলা আছে ভরবেগ 20% বাড়ছে, ভরবেগ 20% বাড়া মানে আমরা বলবো সেটা হলো, তাহলে এটা হলো 120, 120 বাই 100, তাহলে 120 বাই 100টা বলতে পারি। এখানে ওপরে P1 আর নিচে P1, তাহলে P1 P1 কেটে গেল, তাহলে এটা আমরা কত বলবো? E2 by E1 বলবো। তাহলে এটা দেখো কেটে গেল, তাহলে এটা যেটা হলো সেটা হলো উভয় দিকে স্কোয়ার করলে তাহলে 144 বাই 100, এটা স্কোয়ার করলে তাহলে E2 by E1, এটা আমরা বলতে পারবো। এবার দেখো আমরা যেটা করছি সেটা হলো বা সেটা হলো E2 minus E1 by E1, এটা করলে কত আসবে? এটা করলে দেখো আসবে সেটা হলো 44 বাই 100, এটা আসবে 44 বাই 100। তাহলে এখানে তাহলে কত আসছে? তাহলে আমরা বলতে পারি এটা হলো 44% বলতে পারি। 44% মানে এখানে নিয়ারলি ইকুয়াল টু অপশান যেটা আছে 40%, তাহলে সেই জন্যে আমরা 40% করব, কিন্তু অ্যান্সার মনে রাখবে 44% হবে। ঠিক একইভাবে এটা আমরা লিখব অপশান এ হবে, অপশান এ হবে 0.2%, 0.2% এটা হবে।
বলা আছে বস্তুর গতিবেগ যদি 1% বৃদ্ধি করা হয় তাহলে গতিশক্তি কত বৃদ্ধি পাবে? এটা 0 পয়েন্ট। দেখো আমরা গতিশক্তির সূত্র আমরা জানি ই সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা বলবো ডেল্টা ই বাই ই সমান কত বলবো? 2 into delta V by V. তাহলে এখানে এই যে ডেল্টা ভি বাই ভি মানটা কত বলছে, এটাই মানে হলো আমরা 0.1 বলবো। তাহলে ডেল্টা ই বাই ই অর্থাৎ গতিশক্তির পরিবর্তন হলো 0.2%। তাহলে এটাই আমরা কি পার্সেন্টেজে পাবো? তাহলে 0.2%। তাহলে কোথায় অপশান ই এতে পেয়ে গেলাম 0.2%। খুব ইম্পর্টেন্ট অঙ্ক। বস্তুর ভরবেগ বলা আছে x kg metre per second, গতিশক্তি এক্স জুল হলে গতিবেগ কত? তাহলে এটা আমরা বলবো অপশান বি হবে 2 metre per second, 2 metre per second হবে। দেখে নাও ভালো করে। তাহলে এখান থেকে আমরা জানি পি সমান √2 m E, এটা আমরা জানি। তাহলে এখানে পি এর মান আমরা এক্স, ভরবেগ এক্স বলা আছে, √2 m, ই এর মান এক্স বলা আছে। তাহলে এখানে হলো x square by 2 m into x। তাহলে এখান থেকে আমরা এম এর মান পেয়ে যাব, এম এর মান পেয়ে যাব, সেটা হলো এম এর মান আমরা বলবো এখানে এক্স কেটে গেল, তাহলে এক্স বাই টু আমরা এম এর মানটা পেয়ে যাব, এম এর মান এক্স বাই টু। তাহলে আমাকে বলেছে গতিবেগ কত, গতিবেগ কত দেখে নাও। তাহলে আমরা জানি ই সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে ই এর মান আমার বলা আছে সেটা এক্স, তাহলে হাফ এম এর মান x by two into V square বলবো। তাহলে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, তাহলে ভি স্কোয়ার সমান এটা ফোর আছে, তাহলে ভি সমান আমরা টু বলবো। তাহলে এটা হলো অতএব গতিবেগ কত হবে? গতিবেগ হবে 2 মিটার পার সেকেন্ড অ্যান্সার হবে। তাহলে গতিবেগটা পেয়ে গেলাম 2 মিটার পার সেকেন্ড। এগারোর অঙ্কটা 1 কেজি ভরের গতিশক্তি 1 জুল, তার দ্রুতি কত হবে? এটা দেখে নাও, অপশান ডি হবে 1.4 মিটার পার সেকেন্ড হবে। তাহলে এখানে আমরা জানি ই সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে ই এর মান আমরা 1 বলবো, তাহলে হাফ এম এর মান 1 ইন্টু ভি স্কোয়ার, তাহলে ভি স্কোয়ারের মান আমরা 2 বলবো, তাহলে ভি মানে √2 বলবো, √2 মানে আমরা বলবো 1.4, তাহলে ভি এর মান হলো 1.4 মিটার পার সেকেন্ড, এটা আমরা বলবো। তাহলে এটা কোন অপশান? অপশান ডি এ পেয়ে গেলাম। তারপরে দেখো নাম্বার 12 অঙ্কটা, 1 কেজি ভরের বস্তুর গতিবেগ বলা আছে, বস্তুটির গতিশক্তি কত হবে, বিভিন্ন অপশান দেওয়া আছে। এটা অপশান বি হবে, সেটা হবে 19 জুল আমরা বলবো। দেখে নাও ভালো করে কীভাবে হবে। বেগের মান দেওয়া আছে, এটাকে আমরা মড বার করবো, মানে মডিউলাস। মডিউলাস কত হবে? এটা 4, এটা 4, এটা 9, এটা 25, এটা 4, এটা 9, এটা 25। তো এটা করলে কত হবে? এটা করলে দেখো 38 আসছে, রুট 38, রুট 38 মিটার পার সেকেন্ডে আসছে। তাহলে এবারে আমরা জানি গতিশক্তি ই সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ এম এর মান 1 আর ভি স্কোয়ার মানে রুট 38 তার স্কোয়ার, তাহলে হাফ ইন্টু 38, এটা কাটাকাটি করলে 19, তাহলে 19 জুল। তাহলে কোন অপশান পেয়ে গেলাম? অপশান বি এতে আমরা পেয়ে গেলাম। আর একটা অঙ্ক দেখে নাও, 1 কেজি ভরের একটি ব্লক একটি মসৃণ অনুভূমিক টেবিলের ওপর 10 মিটার পার সেকেন্ড বেগে চলতে চলতে একটি স্প্রিংকে আঘাত করলো, স্থিতাবস্থায় এলো। স্প্রিংটির বল ধ্রুবক বলা আছে 100 নিউটন পার মিটার, স্প্রিংয়ের সংকোচন কত হবে? বিভিন্ন অপশান দেওয়া আছে, এটা অবশ্যই অপশান এ হবে, 1 মিটার হবে। দেখে নাও, আমরা জানি ডব্লু সমান হাফ কে এক্স স্কোয়ার, আবার জানি ডব্লু সমান হাফ এম ভি স্কোয়ার, দুটো ইকুয়াল করা হলো, ইকুয়াল করে এখানে মানগুলো বসিয়ে দেওয়া, তাহলে এক্সের মান 1 পেয়ে গেলাম। তাহলে স্প্রিংয়ের সংকোচন কত পেয়ে গেলাম? সেটা 1 মিটার পেয়ে গেলাম। 2 কেজি ভরের বস্তুর ভরবেগ 2 কেজি মিটার পার সেকেন্ড হলে গতিশক্তি কত হবে? এখানে অপশান বি হবে, সেটা হলো 1 জুল হবে। আমরা জানি পি সমান √2 এমই, তাহলে পি এর মান বসানো হয়েছে, এম এর মান বসানো হয়েছে, তাহলে ই এর মান পেয়ে গেলাম, ই এর মান 1, অর্থাৎ গতিশক্তির মান কত পেয়ে গেলাম সেটা আমরা 1 জুল বলবো। একটা অঙ্ক আছে, বলের মান দেওয়া আছে, বেগ দেওয়া আছে, ক্ষমতা বার করতে বলছে। তাহলে বলের মান যেটা দেওয়া আছে সেটা ভেক্টর ফর্মে, সেই তাকে তাহলে আমরা জানি পি সমান এফ ডট ভি, তাহলে এফ এর মান আর ভি এর মান বসানো ডট প্রোডাক্ট করা হয়েছে। আমরা জানি I cap dot I cap 1 হবে, J cap dot J cap 1 হবে, K cap dot K cap 1 হবে, বাকিগুলো সব 0 হবে। তাহলে দেখো এটার সঙ্গে দেখো এটা পাচ্ছি, দেখো দেখে নাও, তাহলে এটা 120 হলো, এটার সঙ্গে এটা করলে -60 হলো, এটার সঙ্গে এটা করলে দেখো -15 হলো, 45 ওয়াট আমরা পেয়ে গেলাম, 45 ওয়াট।
দেখে নাও, 40 কেজি ভরের এক বালক 10টি সিঁড়ি হেঁটে উঠল। প্রতিটি সিঁড়ির উচ্চতা 10 সেন্টিমিটার হলে বালক কত কার্য করলো? বিভিন্ন অপশান দেওয়া আছে। এটা অপশান এ হবে 392 জুল কাজ করবে। বালকের ওজন কত হবে সেটা আমরা জানি, বালকের ভর যে দেওয়া আছে তার সঙ্গে জি গুণ করবো, 9.8 গুণ করা হলো। এবার দেখো 10টি সিঁড়ির উচ্চতা কত হবে, 10টি সিঁড়ির উচ্চতা, এক একটা সিঁড়ির উচ্চতা 10 সেন্টিমিটার, তাহলে 10টা 10 ইন্টু 10 মানে 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটার মানে আমরা 1 মিটার বলবো। আমরা জানি ডব্লু সমান এমজিএইচ, তাহলে এমজি এর মান দেখো 392, 392 দেখো 392তে আছে এমজির মান আর এইচ এর মান 1, তাহলে অ্যান্সার হয়ে গেল 392 জুল। তাহলে ডব্লুর মানটা পেলাম 392 জুল, আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। তাহলে আজকে আমরা এখানেই ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট এই বিভিন্ন সেটগুলো তোমরা ভালো করে যত্ন সহকারে প্র্যাকটিস করবে, পরীক্ষায় অত্যন্ত ভালো মার্কস পাবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.